ভারতের কলকাতায় খুন হয়েছেন Jhenaidah চার আসনের এমপি আনোয়ারুল আজিম আনার। দুদেশ থেকে বিষয়টি নিশ্চিত করা হয়েছে। স্বরাষ্ট্রমন্ত্রী জানিয়েছেন, পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে তাকে। জড়িতরা প্রায় সবাই বাংলাদেশি। এরই মধ্যে গ্রেপ্তার করা হয়েছে তিনজনকে। কলকাতার নিউ টাউনে সঞ্জীভা অ্যাপার্টমেন্টে তার মরদেহ পাওয়া যায়। সেখানকার পুলিশ জানিয়েছে, যে ফ্ল্যাটে মরদেহ পাওয়া গেছে সেটি ভাড়া করেছিলেন আখতারুজ্জামান নামের একজন যুক্তরাষ্ট্র প্রবাসী বাংলাদেশি। তারা এখন পুরো ঘটনা তদন্ত করছে। আমন্ত্রণ জানানো হয়েছে ফিঙ্গারপ্রিন্ট, ফটোগ্রাফি সহ সব টিমকে।
কলকাতা নিউ টাউনের এই সেই অ্যাপার্টমেন্ট, সঞ্জীবা নামের অভিজাত এই দালানের B U fifty six flat থেকে উদ্ধার করা হয় খণ্ডিত মরদেহ। সকালে বাংলাদেশি এমপি আনোয়ারুল আজিম আনার খুন হয়েছেন জেনে ভিড় করতে থাকেন সাংবাদিকরা।
দুদিন ধরে তো আসা যাওয়া করছে, দেখি পুলিশ গাড়ি আসছে, দেখছি সকালবেলা আপনারাও দেখেছেন পুলিশ গাড়ি সকালবেলা ঢুকলো ভেতরে। এখন কি আছে না আছে সেটা ওনারাই জানে। কি শুনেছেন কি? আর এই তো শুনছিলাম তো এখানে কিছু আছে মনে হয়, কিছু মারা খারা গেছে।
বারো মে চুয়াডাঙ্গার দর্শনা স্থলবন্দর দিয়ে কলকাতা যান আনার। জানা গেছে, এক ক্যাব চালককে জিজ্ঞাসাবাদের জের ধরে বেরিয়ে আসে ঘটনা। ওই ক্যাব চালক জানান, এমপি আনার প্রথমে বরানগর বিধান পার্ক থেকে নিউ মার্কেটের একটি হোটেলে যান। সেখান থেকে পরিচিত বাংলাদেশি বন্ধুর গাড়িতে সোজা চলে যান সঞ্জীবা আবাসনে। কলকাতা পুলিশ সূত্র আরও জানায়, মাসখানেক আগে বিইউ ফিফটি সিক্স ফ্ল্যাটটি ভাড়া নিয়েছিলেন এক বাংলাদেশি ব্যবসায়ী। ওই ফ্ল্যাটে সন্ধ্যাকালীন দাওয়াতে দুশো কোটি টাকার একটি প্রকল্প নিয়ে আলোচনার কথা শোনা যায়। দাওয়াতে ছিলেন ছয় থেকে সাতজন, একজন ভারতীয়, বাকিরা বাংলাদেশি। তবে এসব বিষয়ে মুখ খুলতে চায়নি পুলিশ। জানিয়েছে, আইন অনুযায়ী প্রক্রিয়া চলছে।
আমরা কিছু খবর পেয়েছি, আমরা চেষ্টা করছি এই কেসটাকে যত তাড়াতাড়ি সম্ভব হোক এর তদন্তটা এগোয়, আর খুব তাড়াতাড়ি এটা আমরা আনার্থ করব কি হয়েছে।
এমপি আনার হত্যায় জড়িত সন্দেহে গত দুই দিনে ঢাকা ও আশপাশের এলাকা থেকে গ্রেফতার করা হয়েছে তিনজনকে। তাদের জিজ্ঞাসাবাদে বেরিয়ে এসেছে এটি পরিকল্পিত হত্যাকাণ্ড। এমনটি জানিয়ে স্বরাষ্ট্রমন্ত্রী বলেছেন, তদন্তের স্বার্থে সব বলতে চান না তিনি।
পরিকল্পিতভাবে খুন করা হয়েছে এবং এই খুনের মোটিভ, কারা কারা খুন করেছিলেন, এই সব তথ্যই আমরা, আমাদের ভারতীয় পুলিশ কাজ করছে, আমাদের পুলিশও কাজ করছে। খুনের সঙ্গে সম্পৃক্ত ছিলেন আমরা যারা সন্দেহ করছি এবং তাদের থেকে যা আমরা তথ্য পেয়েছিলাম সেই তথ্য অনুযায়ী তাদেরকে, তাদের মধ্যে থেকে আমরা তিনজন অপরাধীকে আমরা আমাদের পুলিশ ধরেছেন।
বাবার হত্যার খবর পেয়ে ঢাকায় গোয়েন্দা পুলিশের কার্যালয়ে ছুটে যান এমপি আনারের মেয়ে। এর আগে কলকাতায় যাওয়ার পর বাবার খোঁজ পাওয়া যাচ্ছে না জানিয়ে ডিবির সহযোগিতা চেয়েছিলেন তিনি।
একটা সময় চোদ্দটা বছর আমার বাবা বিভিন্ন মিথ্যা মামলার হুমকিতে পালিয়ে পালিয়ে থেকে যখন আমি অনেক ছোট তখন আমার বাবার কাছে পাইনি। যখন আমার একটু বুঝ হয়েছে, আমি যখন একটু বুঝ তখন আমার বাবাকে আমি কাছে পেয়েছি, এখন আমি হারিয়ে ফেললাম। আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা আমার বড় ভাই কি আমার বাবার মতন, আপনারা আমাকে সহযোগিতা করবেন। আমি আমার বাবার হত্যার বিচার চাই এবং আমি নিজে স্বচক্ষে আমি দেখতে চাই আমাকে কারা এতিম করলো, কেন করলো এভাবে।
এবং নিবিড়ভাবে আমরা ইন্ডিয়ান পুলিশের সাথে কাজ করছি এবং আমাদের কাছে কয়েকজন আছে, তাদের সাথে আমরা প্রতিক্ষণেই কথা বলছি, অনেক তথ্য পাচ্ছি। বাংলাদেশের কিছু মানে অপরাধীরা যেভাবে নৃশংস হত্যা করেছে, আমরা কয়েকজনকে আইনের আওতায় নিয়ে আসছি, বাকি যারা রয়েছে প্রত্যেককে আমরা আইনের আওতায় নিয়ে আসব এবং বিচারের মুখোমুখি আমরা দাঁড় করাবো।
সরকারের কাছে গুরুত্বের বিষয় এখন এমপির মরদেহ ফিরিয়ে আনা। ডিএনএ নমুনা, ময়নাতদন্ত সহ যাবতীয় আনুষ্ঠানিকতা শেষে শুরু হবে মরদেহ ফেরানোর প্রক্রিয়া। আখলাকুস সাফা, Jamuna news, ঢাকা।